কে রে আমার খেতো? এ কে রে? আর তার কোনো মারলাম রে। ওঠ, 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 আমার খেতের থেকে যা, নাহলে মাথা ফিরে ফাটাইলাম। ওঠ, ওঠ। সর, আমার খেতের থেকে সর, নাহলে মাথা ফাটাইলাম, সর, সর।
কিরে ভাই, তুই আমার মাথা ফাটাই লিবি? হ্যাঁ?
আমার খেতের থেকে যা, আমার খেতের থেকে যা, মাথা নষ্ট করিচ্ছা। আমার খেতের থেকে যা।
ছোটবেলা মা বাপ বললো, তোর মানুষ করলাম, তোর আদর যত্ন করে বড় করলাম, তোর বড় করে তোর বিদেশ পাঠাইলাম, তুই আজকে কস সম্পদের লেগে বাইরে বড় ভাইয়ের মাথা ফাটাই লিবি? হ্যাঁ? তোর কি বউ পাঠাইছে আজ আমার মাথাটা ফাটাই লিতে?
যা, যা, আমার খেতের থেকে যা, আমার খেতের থেকে যা।
হ্যাঁ?
যা।
থাক, ঝগড়া করেন না, থাক। কি আর করবেন, থাক, ঝগড়া করেন না, ঝগড়া করেন না। আইন, আইন, আইন। আইন, আইন। সমস্যা নেই, আইন।
এই মহিলাটা দেখছিস তুই, এই মহিলাটা?
আইন, আইন, ঝগড়া করেন না।
হ্যাঁ? এই মহিলাটা সন্তানের মা হইছে না, তোরা ছোট থেকে বড় করছি।
যা, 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 আমার খেত থেকে যা, আমার খেত থেকে যা।
ছোট থেকে তোরা বড় করছি, এই মহিলাটা সন্তান নিছে না, তোরা লালন পালন করে বড় করছি। আচ্ছা, তুই আজকে বউর, তোর বউ কইয়ে দিছে, আমি খেতেতে যাই, এই জমিনটা তো তুই আমারে দিলি। বলে, "ভাই, তুমি এই জমিনটা নাও, আর এই জমিনটা আমি নেই।" তুই আমারে দিলি এই জমিনটা, আচ্ছা, তুই আইসে তো আমার বড় ভাইয়ের মাথা ফাটালিতে।
যাও না, এত কথা কন লাগে, যাও, হ্যাঁ? যাও, আমার খেত থেকে যাও।
খাওয়াইয়া বড় করছি তো, ছোট থেকে মা বাপ মরে গেছে গা, তোমরা ছোট থেকে বড় করছি। হ্যাঁ।